প্রচণ্ড পরিমাণ ভয় দেখাইতে হইবে, হ্যাঁ, যেটা মনে করেন যে ভয় পাইবে। আমার মুসলমান কত একটা করতে পারে না, সে কিন্তু ব্যাটকে গেছে, কিন্তু জ্বালাইলে আরো কাহিল হয়ে যায়। কেননা কষ্টের মাঝে যদি মোরা আরাম খুঁজছে না নি, হ্যাঁ, তাহলে ওটা কষ্টই মনে হইবে। বাগা, এই এটা হলো বাগা মাদি, পরবর্তীতে এইটার সারণ যায়, এইটা ভালো ওরে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। মুইও আপনাদের দোয়ায় ভালো আছি। আমি এর আগে বলছিলাম যদি একটা দুইটা যদি বাম সেট হয়, পরবর্তীতে আপনার যে কটা কবুতর আছে বা পিজন আছে সেইও আস্তে আস্তে বাম সেট করতে পারবেন যদি এক দুঃখ হয়। আবার যদি মনে করেন যে আপনার এক দুঃখ যদি গাতে, মানে পিনে গাতে বা মনে করেন যে চাকলায় ওরে পনেরো বিশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা, হ্যাঁ, পরবর্তীতে যে কবুতর আছে ওই কবুতর আপনি সেট বানাইতে পারবেন একটা একটা করে। ওই যেরকমের বাম, বামে যদি আপনি দুইটা কবুতর ওরে, বাকি মনে করেন যে দুই তিনটা খেদায় খেদায় উঠে বয় থিতে পারবেন। হুম, পরবর্তীতে খাড়াই থাকবেন যেন ও না নামে, ওই জায়গাটা একটা মায়া লাগবে, ঠিক আছে, থাকতে থাকতে মায়া লাগবে, পরবর্তীতে বলবে যে আমার খেদাইলে আমার এখানে বইতে হইবে। এইরকমই যদি আপনার দুই তিনটা কবুতর যদি ওরে গাতে, মানে গাতাগাতি বাত মনে করেন ওরে দুই তিন ঘন্টা ওরে, বা মনে করেন আধা ঘন্টা এক ঘন্টা ওরে, হ্যাঁ, একটা দুইটা হইলে হইবে, একটা না দুই তিনটা লাগবে, ঠিক আছে, দুই তিনটা হইলে হইবে বা দুইটা হইলে হইবে। পরবর্তী ওই দুইটা উড়লে আপনার একটা কবুতর একটু মোটামুটি হলে ওটা পাক্কা মারবেন, কিন্তু আপনার লফটে যে আরও কবুতর আছে সেই জন্য ফিল্ডে না থাকে, কেননা ওই যেটা অল্প ওরে যেটা পাক্কা মারবেন, হ্যাঁ, ওরা শিখাইবেন, সেটা কিন্তু আপনার অন্যান্য কবুতর থাকলে ওই দেখলে নামিয়ে যাইবে। বিষয়টা বুঝতে পারছেন? সুতরাং আস্তে আস্তে খাইতে হইবে, ডাইরেক্ট খাইলে গলায় বাজে, পরবর্তীতে হেসকি ছুটবে, হ্যাঁ, আর হেসকিটা কি কবুতর আড়াই যাইবে, হ্যাঁ, যদি তাড়াহুড়ো করেন কবুতর আড়াই যাইবে, কবুতর উড়ে যাইবে, কবুতর এদিক ওদিক যাইবে, কবুতর একটা না একটা কিছু হইবে। যাই হোক, আমাদের কিছু কিছু কবুতর, সাত আটটা কবুতর আপনার যে ভালো ওরে, আর কিছু কিছু কবুতর আছে তারা মনে করেন যে একটু চক্কর দিয়া এবার নামিয়ে যায়। হুম, কিরপেনে দেখা যাইতেছে অন্যান্য কবুতর থায়, ওরা ওরে না, ওরাও নিচে থায়, ওই দেখা দেয় যারা একটু ভালো ওরে হারাও নামিয়ে যায়, বুঝতে পারছি? যাই হোক, আমরা আটটা কবুতর আজকে সিলেক্ট করছি, হুম, মানে বাচ্চা খাসাই থুইছি, সেই আটটা মোটামুটি মনে করেন যে ভালোই ওরে, সেই আটটা একটা একটা পাক্কা মারমু, বিস্তারিত মনে করেন যে আপনারা দেখতেই পারবেন। লন তাহলে সারি। এই কবুতরটি মোর হালকা হালকা ওরে, ওরে না হ্যাঁ না, ঠিক আছে, হালকা হালকা ওরে, এই আমরা যে পাঁচ দশ মিনিট এরকম ওরে। আর এইও যদি উড়ে চাই তাহলে ওই যা বলছিলাম একটা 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 সবুর করিয়া উড়াইতে হইবে। যাই হোক, আর যাদের সিলেক্ট করছি হারাইলো এই এই না আছে ছয়টা আর ওই দুইটা আটটা। আগে এই দুইটা আমার উড়াইতে হইবে, কি করতে হবে, এই দুইটা উড়াইতে হইবে, সে কারণে প্রচণ্ড পরিমাণ ভয় দেখাইতে হইবে, হ্যাঁ, যেটা মনে করেন যে ভয় পাইবে। এই মনে করেন এই দুটো উড়াই দিলাম, আর একটু ডর দেখাইয়া আর একটু উড়াই যেতে হইবে যেন ওরা না নামে। এখন যদি আপনার অন্যান্য কবুতর এই টিনে থাকতে, হ্যাঁ, হেরা কিন্তু উড়তে না, কিরপেন না হেরা নামে যাইতে, হ্যাঁ দেখা দেই হেরা নামে যাইতে, আর কেউ দেখবে না দেখিয়া হেরা দুজন আন উড়ে যাবে। যা বলছিলাম দেন প্র্যাকটিক্যাল আমি বুঝে দিতেছি।
এই এই দুইটা যেহেতু বোঝা যায়, ভাবভঙ্গি বোঝা যায়, এদিক ওদিক টান লইছে যেহেতু, তারা কিছুক্ষণ উড়বে। হ্যাঁ, এই মাঝখান দিয়ে কি করতে হইবে, মাঝখান দিয়ে আপনার করতে হইবে যে আমার এখান দিয়ে আবার হ্যাঁ গোসে ইয়া কই হারা কই হ্যাঁ গোসে আবার ভালো ওরে কারা, হ্যাঁ হচ্ছে ভালো ওরে আবার আমার এইটা বাগা, এই এটা হলো বাগা মাদি। হ্যাঁ গো দেখা যায় বাক্কা মারতে হইবে, হারা কই ওই যে হারা। হ্যাঁ, পাক্কাটা মারতে হইবে একটু জোরে। বিসমিল্লাহ। দেখছেন কি বাড়িটা মারে। এইটা যে কালা মেলবে ওই দুইটার লগে, মানে যেটা এইমাত্র পাক্কা মারছি, পরবর্তী তারটা পাক্কা মারতে হইবে। হ্যাঁ, এই মেলছে, এই তিনটা মেলছে, মেলছে যেহেতু পরবর্তী কারা ছাড়া যায়, পরবর্তী আমার এই যে এইটা, পরবর্তীতে এইটা ছাড়ান যায়, এইটা ভালো ওরে আধা ঘন্টা চল্লিশ মিনিট ওরে এক টানা। এখন হ্যাগো বিশ্রাইতে হইবে যে তিনটা ছাড়ছি, তিনটা কই ওই যে বিসমিল্লাহ। হে আবার একটু নিচ দিয়ে ভাবলো হইছে, আর আবার স্টার উঠতে উঠতে সময় লাগবে, হে নামবে না, হে ওরে একটু বেশি উঁচু উঠতে গেছে অল্পের ভিত্তে ওই তিনটা, বুঝছেন, দেখা যাইতেছে না। ওই এরপর আছে আমাদের এই যে লাল গলা মাদি, এটা লাল গলা মাদি, ক্যামেরার সামনে মনে হয় কিছু পড়ছে। যাই হোক, ওই চারটা যা তুইও যা, হ্যাঁ দিছি চারটা। যাই হোক, ক্যামেরাটা এখন একটু ডার্মাকুস কালা হয়ে যাইতেছে। হুম, ক্যামেরার লেন্সের সামনে যেন কি যেন পড়ছে, এই কারণে মনে করি এই অবস্থা। যাই হোক, একটা একটা এরকম পাক্কা মারমু, এবার হোমানে ডর দামু জানো ওই কই হ্যাগো মতো উঠতে যায়, ঠিক আছে। তাইলে দেখাইয়া বা বেশি ঘুরে ফিরে একটা একটা ভিডিও পেঁচাই লাভ নাই, এইটিরও ছাড়িয়ে দিই। হ্যাঁ, পরবর্তীতে ওই যে হ্যাগো মতো উড়ুক, আর হোমানে ডর দেখাইতে হইবে। হ্যাঁ, বিশেষ করে আপনার যে ইয়ে কী কথা কমু বুঝায় না কিছু। যাই হোক, বিশেষ করিয়া যে আপনার কবুতর আশেপাশে থাকবে বা যতই ডর দেখান যাইবে না, সেসব কবুতর বেশিরভাগ ডর দেখাইবেন। হুম, কারণ ডর দেখাইলে যেন অন্য জায়গায় বই পড়ে, যেন এদিক ওদিক না যায়, অন্য অন্য কান্দা না যায়, বুঝতে পারছেন? তাহলে এইটিও ছাড়ি, ভিডিও বেশি পেঁচামো না, একটা একটা করে দেখাইলে এইরকমের অনেকক্ষণ লাগিয়ে যাইবে। আর ক্যামেরাটার কি হয়েছে রেট টু দেই মগো কই তোর আল্লাহর মতো যে সব সব বলতে আটোটাই উঠতে গেছে। হ্যাঁ, লেন্সের সামনে আর একটু সমস্যা আছে, এতক্ষণ পর মনে করেন যে একটুখানি সমস্যা সমাধান করছি। যাই হোক, গরিব মানুষ তো এর লেগে মনে করেন যে ক্যামেরাটাও একটু নর্মাল। হ্যাঁ, দোয়া করবেন যেন বিইপি ক্যামেরা আনতে পারি, আপনাদের সামনে কোনো সমস্যা ছাড়াই ভিডিও সম্পূর্ণভাবে দেখাইতে পারি। সবাই উঠতেছে, হুম, এতক্ষণ ঠিক করছি, এর ভিত্তি মনে করেন যে নামে গেছে, আটোটাই উঠছে, আটোটাই উঠছে, এখন নামার সময় হয়ে গেছে। এই যে নামে যাইবে, এক নামছে, এই বাকিটি আছে এখনো। আমার মুসলদমও ভালো ওরে। হ্যাঁ, আর যদি ওই যে একটু আগে যা বলছিলাম যে যদি সিঙ্গেল পাক্কা মারতাম, আর যদি মনে করেন যে এখানে কিছু থাকতে, তাহলে আমার মুসলদমটা ঠিক মতো উঠতে না, এটা আমি জানি। হুম, এখন মুসলদম সুন্দর মতো উঠতেছে। সঙ্গদোষে লোহা বাসে, কিছু কিছু কথা আছে আপনার যে মুরব্বীরা বলে যে সঙ্গদোষে লোহা বাসে বলতে এইরকমের যে দেখা যাইতেছে যে আপনার যার লগে চলবেন হ্যার লগে হেডম হইবেন, সেইটাই বুঝাইছে। হ্যাঁ, পুরো ব্যাটকেই গেছে। আর আমার কথা হইলে যে ইয়া যে সঙ্গদোষ লোহা বাসে কিনলে মাঝে মধ্যে আমার গিরিবাজের লগে কিছু কিছু কবুতর আছে যে ওরে না, এরপর মনে করেন যে গিরিবাজে কিছু কিছু কবুতর আছে যে ওরে, হ্যাগো লাগে ওরে। হুম, আমার জালালি একটা বেবি আছিল, ওই বেবিটাও মনে করেন যে এই রকমের চাকলায় উঠতে। জালালে কিন্তু সচরাচর এত ওড়ে না, কিন্তু উড়ে টুড়ে এরকম ব্যাটকেই যেতে, এই যে দেখছেন ব্যাটকেই গেছে। আমার মুসলদম কত একটা উঠতে পারে না, সে কিন্তু ব্যাটকেই গেছে, কিন্তু জালালে আরও কাহিল হয়ে যায়, কারণ আগে জাতে গোতে গোষ্ঠীতে মুষ্টিতে নাই এত ওরা, এরপর যদি উড়ে যায় উঠে সমস্যা তো একটু হইবি। যাই হোক, বিস্তারিত যে কইতর আছে ইয়া আমরা ছাড়িয়ে দিই। উমানে আছে বেশিরভাগ, উমানে বলতে বোঝায় যে আপনার যে ইয়া ডিম পাড়ে বই থাকে না তা দিয়ে ওইটা আমাকে বরিশালের বাসায় উমান কয়, বুঝছেন? যা বাইরে একটু রোড টোড খাইয়ে যা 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 যা, সব বাইরে এসে। আর যাদের যাদের ডিম আছে হেরা এখন পর্যন্ত ভিত্তে আছে, আর হ্যাঁ লড়ামও না। হ্যাঁ, আপোষ যদি বাইরে বাইরে আর না বাইরে নাই। এই যে হ্যাঁ ডিম আছে, এই এই হলো ডিম, সে আবার ভাব লয় মাঝে মধ্যে। আর আপনারা কি টিকিট কিনতে বাইরে হতে হইবে? হ্যাঁ কিছু নাই কিন্তু। হে মাদি, আমাদের এরকম লাল বাচ্চা হয়েছিল ছয়টা, হুম ছয়টার ভিতরে তিনটা মারা গেছে, তিনোটাই নর মারা গেছে। এখন তিনোটা যে তিনটা আছে তিনোটাই হলো মাদি। বাচ্চা তিনটা আছে এই জায়গায় আছে, এই এক লাল বাচ্চা, এরকম ছয়টা ছিল। হুম, এখন তিনটে আছে, এখন তিনটে আছে, তিনোটাই মাদি। এই একটা, এই একটা, আর উপরে আছে নাই আর একটা কই তাইলে। এই দেখছেন গনলে সুবিধা হয়, এখন একটা দেখি না। আমি যদি গোনার উপরে না থাকতাম তাইলে কি বুঝতাম কবুতরটা আড়াইলে টাইলে বুঝতাম না। আমার লাল আর একটা কই, ওই যে পাইছি, ওই যে বই রয়েছে, ওই যে দেখছেন, ওই যে ক্যামেরার মাঝখান বরাবর এই আই পড়ছি। হে বুঝতে পারছি যে এখন ফটোশুট চলতেছে, হ্যাঁ, বা ভিডিও শ্যুট চলতেছে, আমার এনে যাওয়া লাগবে। যাই হোক ভিত্তে যাই, এবার একটু হালকা পাতলা কইয়া এবার রাখি দিয়ে আসবো। আমি কিছু কিছু ভিডিওতে গামাই গুমাই গেলে এরকমের আপনাকে দেখাই, হ্যাঁ, এই যে টিপ টিপ বার্সা পানি পড়তাছে, ঠিক আছে, কিটপেন নিয়ে দেখাই যেন আপনারা একটু বুঝতে পারেন যে ভিডিও করতে আরামদায়ক না কষ্টদায়ক। হুম, আরামদায়কও আছে, কষ্টদায়কও আছে। কেননা কষ্টের মাঝে যদি মোরা আরাম খুঁজছে না নিই, হ্যাঁ, তাহলে ওটা কষ্টই মনে হইবে, ঠিক আছে, বুঝতে পারছেন? এই পেনটা মাঝে মধ্যে দেখাই এরম বাইরে দিয়ে এবার এরম দেখাই যে এই ধ্যান ডারমেকুস কালা পানি পুনি পড়তাছে, হ্যাঁ, মনের ভিতরে অনেক জ্বালা, কিটপেনে জ্বালা, এত কষ্টের ভিডিও মনে দিই, তারপরে মনে করেন যে বাড়ে না, কি বাড়ে না বুঝলাম। যাই হোক, ভিডিও আছে এ পর্যন্তই দিলাম। হুম, আর ভিডিওর ভিতরে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকে কি বুঝাইছি, কিভাবে আপনি একটা দুইটা যদি আপনার যে ওরে বাকিগুলা কিভাবে আপনি উড়াইবেন, হুম, আবার একটা দুইটা যদি আপনার বাম সেট হয়, হ্যাঁ, বাকিগুলো আপনি কিভাবে বাম সেট করাইবেন। বাকি যে ওই একটা এখন প্রশ্ন হইতে পারে যে বাকি একটা দুইটা কেমনে আমি সেট করবো বা একটা দুইটা কিভাবে আমি বামে বহামু, ওইটা আপনার দায়িত্ব। যেমনে পারেন পাক বাইন্ধ হোক, হেই বাইন্ধ হোক, ওই বাইন্ধ হোক, আপনার দায়িত্ব, এরকম করতে হবে। বিস্তারিত তো বললামই, ঠিক আছে। এইটা একটু কষ্ট হয়। আবার দেখা যাইতেছে পাক বাইন্ধে এই বাইন্ধে বাইন্ধে বয় থুমু, এটি অত একটা লাগে না, বইয়ে যায়। চারি পাঁচটা না হইলে একটা দুইটা হইলে বইয়ে যায় যদি কবুতর বেশি থাকে, ঠিক আছে। আর ওই তাদের অভ্যাসের সাথে সাথে অন্যান্য কবুতরের অভ্যাস করাইলে ওইয়ে যায়, বইয়ে যায়, উড়ে যায়, এই আর কি, ঠিক আছে। সব মিলে মনে করো যে ছোটখাটো একটা ভিডিও দিলাম। ভিডিওর ভিতরে যদি কোনো রকমের ভুল ত্রুটি থাকিয়ে থাকে, পাইয়ে থাকেন বা ওইয়ে থাকে, ছোট ভাষা দেখবেন, খামার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।